তো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটি আসল ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের প্রিয় ডার্ক ডিসকভার চ্যানেলে। তো প্রথমেই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এতদিন পরে ভিডিও আসছে সেই জন্য। এর কারণ হচ্ছে আমার কলেজের কতগুলো পরীক্ষা চলছিল এবং তাছাড়া আমার পার্সোনাল কিছু সমস্যা, আর তাছাড়া শরীর খারাপ তো লেগেইছিল। তো সেই জন্য ভিডিওগুলো একটু ঢিলা হয়ে গেলো। বাট এবার দিয়ে ট্রাই করবো কনসিস্টেন্সি মেনটেন করার, প্রত্যেক দিন কিংবা একদিন বাদে একদিন ভিডিও দেওয়ার। তো আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটাই জন্য শুরু করা যাক। তো আজকে যে কথাটি আমি বলতে যাচ্ছি, এই ঘটনাটি হয়েছে আমাদের বন্ধুদের সাথে। তো মেনলি এই ডিসেম্বর মাসে হয়েছে। আমরা সবাই জানি ডিসেম্বর চলে যাচ্ছে, দু হাজার ছাব্বিশও আসছে। তো এই ঘটনাটি হচ্ছে এই ডিসেম্বর মাসে। তো এই ঘটনাটি ঘটে মেনলি যখন আমরা চার বন্ধুরা মিলে একসাথে এক জায়গায় ঘুরতে যাই। তো আমরা প্রথমে জানতাম না যে এই জায়গায় এরকম ভূতের কিছু ঘটনা ঘটে, কিংবা আমরা কোনো এর বিষয়ে কিছু শুনতেও পাইনি কারো কাছে। কিন্তু এটা আমাদের কাছে রিয়াল এক্সপিরিয়েন্স হয় যখন আমরা সেখানে গিয়ে এক রাত থাকি। তো হঠাৎই একদিন ঠিক হয়েছে আমাদের চার বন্ধুরা কোথাও এক জায়গায় ঘুরতে যাবো, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তো যাই কোথাও দিয়ে এক জায়গাতে ঘুরে আসি। এবং এমন একটা জায়গা খুঁজি যেখানে আমরা খুব কাছাকাছি, মানে এক দুদিনের মধ্যে গিয়ে আমরা ঘুরে আবার চলেও আসতে পারবো। তো এরকম জায়গায় খোঁজ করতে করতে আমরা পাই একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে মঙ্গলগঞ্জ। তো এই মঙ্গলগঞ্জটি হচ্ছে বনগাঁয়। পরে আমরা কিছু আমাদের পরিচিত বন্ধুর কাছ থেকে খোঁজ নিয়েও দেখি যে হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর, এর পাশে একটি অভয়ারণ্য রয়েছে, যে অভয়ারণ্যটির নাম হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য, এবং এর পাশ থেকে সুন্দর একটা ইছামতি নদী গেছে। তো আমরা চার বন্ধুরা ভাবি যে যাই তাহলে এই জায়গাটাতে ঘুরে আসি, খুবই সুন্দরভাবে টাইম স্পেন্ড করা হবে সবার সাথে, আর এই কষ্ট করার মধ্যে দিয়ে একটু ব্রেকও পেয়ে যাবো আমরা সবাই। তো সেই ভেবে আমরা রওনা দিই সোমবার, সোমবার বিকালের দিকে। তো আমাদের সেখানে বিকালের দিকে বেরিয়ে সেখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে যায়, এবং সন্ধ্যা সাড়ে সাতটা, সাড়ে সাতটা আটটার দিকে আমরা সেখানে গিয়ে পৌঁছাই। এবং সেখানে পৌঁছে ফার্স্টেই আমাদের যে আশ্চর্যকর ঘটনা লাগে যে সেখানে পৌঁছানোর পর না কোনো সেখানে স্ট্রিট লাইটের যে ল্যাম্পগুলো থাকে সেইগুলো না একটাও জ্বলছে, আর না আশেপাশে কোনো দোকান খোলা রয়েছে। আমরা ভাবি যে হয়তো শীতের রাতে সেই জন্য সবাই ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য আর এই কথাগুলো বেশি গুরুত্ব আমরা দিইনি। তো সেই দিন আমরা যথারীতি হোটেলে উঠলাম, হোটেলে উঠে আমাদের রুম দেখে দিল, আমরা সেখানে গিয়ে থাকলাম। আমরা রুম নিয়েছিলাম দুটো, চারজন ছিলাম মোট, ডবল বেডের এক একটা রুম ছিল। তো সেই হিসাবে আমরা তাই দুটো রুম নিয়েছিলাম। আমি আমার একটা বন্ধু তাই একটা রুমে ছিলাম, আর দুটো বন্ধু আর একটা রুমে ছিল। তো আমরা পরের দিন সকালে উঠে এই ঘটনা শুনলাম যে আর আর দুটো বন্ধু যে আর একটা রুমে ছিল, তাদের মধ্যে একজন রাত সেই সময় একটার দিকে বাথরুমে যায়। তো বাথরুমে সে যায়, বাথরুমটা ছিল একটু দূরে।
তো সে বাথরুম করার জন্য একটু বাইরের দিকে যায় আর ভাবছে একটা সিগারেটও খেয়ে আসবে। তো সেই জন্য সে বাইরে গিয়ে সিগারেট খায়, একটু বাথরুমে গিয়ে করে আসে। তো সে বলে যে সেই সিগারেটটা ধরানোর জন্য যখন সে গ্যাস লাইটটা জ্বালানোর চেষ্টা করে, সে আবছা আলোয় সে দেখতে পারলো যে তার সামনে একটা অবয়ব দাঁড়িয়ে রয়েছে। তো সেটা দেখে তো সে যথারীতি প্রথমে সে ভয় পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে এবং সে দ্রুত সেখান থেকে চলে আসে। আর এই করার জন্য তার বাথরুমও করা হয়নি। তো সে ঘর রুমের ভিতরে এসে ওর সাথে যে ছিল তো তাকে ডাকে, তাকে ডেকে সব কথা বলে। সে বলে যে ধুর, তুই ভুলভাল বকছিস ঘুমের জন্য, আর এত রাতে ওই জায়গায় গেছিস, তুই ঘুমের চোখে ভুলভাল দেখেছিস। তো এসব বলার পর তারা তো সেই রাতে শুয়ে পড়ে। আর এই ঘটনাটা তার পরের দিন সকালে আমাদেরকে বলে। আমরাও তো তার মজা নিচ্ছিলাম, আমরা ফার্স্টে ভেবেছিলাম যে এখানে কোথায় ভূত আসবে আর এত শহরের আলোর মধ্যে, কিন্তু আমরা এটা বুঝতে পারিনি যে এই শহরের আলোর মধ্যেও কিছু কিছু জায়গায় এমন জিনিস থাকে যেগুলোকে বলে বোঝানো যায় না কিংবা সহজে বিশ্বাসও করা যায় না। তো তারপরের দিন আমরা যথারীতি সব জায়গায় ঘুরি, সারাদিন ভরে অভয়ারণ্যটা পুরোটা এক্সপ্লোর করি। তারপরে নদীর পাশে যাই, নদীর ওখানে গিয়েও আমরা সবাই ফটো টটো তুলি। তারপরে আমরা সন্ধ্যার দিকে একটু বেরাই, সেই সময় বাজে সাড়ে পাঁচটার দিকে। তো সাড়ে পাঁচটার দিকে আমরা বেরানোর পর আমাদের হোটেল থেকে কিছুটা দূরে ছিল একটা চায়ের দোকান। তো চায়ের দোকানে গিয়ে আমরা সবাই বসি, দেখি যে ওখানে একজন মহিলা, তিনি নানান রকমের চপ সিঙ্গারা যেসব জিনিস হয় না সেগুলো ভাজছে এবং তার সাথে বাচ্চা একটা মেয়ে রয়েছে। তো সেই দোকানে গিয়ে আমরা বসি। এবার তাকে জিজ্ঞেস করি যে এখানে আশেপাশে আর কোনো ঘোরার জায়গা আছে নাকি? তো তিনি বলল যে হ্যাঁ, তাদের সামনেই কিছুটা দূরেই একটা নীলকুঠি রয়েছে। তো সেখানে বললো যে তোমরা ঘুরতে যেতে পারো। আমরাও ভাবলাম যে ঠিক আছে, তাহলে তার পরের দিন আমরা ওখানে ঘুরে সন্ধ্যার দিকে কিংবা রাতের দিকে আমরা এখানে বেরিয়ে যাব। তো এই নীলকুঠির এক কথা দু কথা নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে কালকে রাতের কথা ওঠে। তো সেই সময় আমরা তিন বন্ধু নিয়ে আর একটা বন্ধু যে ভয় পেয়েছিল তার তো মজা নিচ্ছিলাম। তো এই কথা শুনে সেই চপ ভাজা মহিলাটি একটা কথা বলে ওঠে যে আপনারা যাই করুন না কেন, সন্ধ্যা সাতটার পর কিন্তু কেউ এই জায়গা থেকে বেরাবেন না। এই জায়গা মানে মেনলি উনি যে যার বাড়ির দরজার চৌকাঠ পার হতে বারণ করছে, কারণ সেই গ্রামে নাকি কোনো লোক কিংবা কোনো মহিলা কেউই সন্ধ্যা সাতটার পরে তারা তাদের চৌকাঠ পার হয় না। এই কথাটা শুনে আমরা চারজনে একটু আশ্চর্য হয়ে যাই এবং তারপরে তার কাছে আরও এর ডিটেলসে আমরা জানতে চাই। তো তিনি তার সাথে একটা ঘটনা বলেন যে তার একজন দেওর, সে রাত আটটার দিকে কাজ থেকে ফিরছিল এবং হঠাৎ করে সে নীলকুঠির সামনে যখন আসে সেই সময় সে সাইকেল থেকে পড়ে যায় এবং তারপর থেকে তার ব্রেনে কিছু প্রবলেম হওয়া শুরু হয় এবং সে পাক্কা এক থেকে দু মাস এই অসুস্থতার মধ্যে দিয়ে ভুগতে শুরু করে। তো এইসব শোনার পর আমরা সবাই একটু আশ্চর্য এবং একটি ভয়ও পাই, কিন্তু সেটা কেউ বাইরে প্রকাশ করে না। তারপরে আমরা সেখান থেকে উঠে আমরা হোটেলে চলে যাই। কিন্তু এর মধ্যে হলো আসল ঘটনা। হোটেলে যখন আমরা যাই তখন সেই হোটেলে যাওয়ার পথে আমাদের তিন রাস্তার মোড় পড়ে। একটি যায় মেন রোডের দিকে চলে যায়, একটি হোটেলের দিকে চলে যায়, আর একটি যায় ওই নীলকুঠির দিকে। তো আমরা ওই জায়গায় যখন পার হই তখন না একটা মনে হচ্ছিলো যে কেউ যদি শুকনো পাতার উপরে পা ফেলে, মানে যেমন একটা আওয়াজ হয় ঠিক সেমন আওয়াজ আসছে। আর মনে হচ্ছে যে একসাথে অনেকজন সেই পাতার উপরে পা ফেলতে হেঁটে এগিয়ে যাচ্ছে। কিন্তু এই আওয়াজটা পাওয়ার সাথে সাথে আমরা সেখানে দাঁড়িয়ে পড়ি, কিন্তু তাও সেই আওয়াজটি দাঁড়াচ্ছে না। আর মনে হচ্ছিলো যে এমন আমাদের আশেপাশেই হচ্ছে এই ঘটনাটা, কিন্তু আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। তো এইটার পরে আমরা আরও বেশি ভয় পেয়ে উঠি এবং তাড়াতাড়ি করে আমরা চারজনই একসাথে হোটেলে চলে যাই। এবং হোটেলের মালিকের কাছে এরকম কিছু জিজ্ঞাসা করার পরে তিনি অস্বীকার করে দেয় যে না, এরকম কিছু হয় না। কিন্তু আমরা তার হোটেলের মালিকের চোখ মুখ দেখে বুঝতে পারছিলাম যে সে কিছু না কিছু তো একটু লুকাচ্ছে, যেটা আমাদেরকে সে কোনোভাবে বলতে চাচ্ছে না। তো এরপরে আমরা সে রাতের খাবার দাবার খেয়ে আবার শুতে চলে যাই। তো আমরা ভাবলাম যে এত দূরে যখন এসেছি তাহলে সব বন্ধুরা মিলে একটু আড্ডা মেরে তারপরে একটু শুবো। তো যখন আমরা আড্ডা মারতে যাই তখন ভাবলাম যে কোথায় আড্ডা মারা যায়। তো সেই জন্য আমরা আমাদের হোটেলের বাইরে মানে ব্যালকনির দিকে, ব্যালকনি বলতে একটু হোটেলের একটু সামনে বসার একটু জায়গা মতন ছিল, তো সেখানে আমরা বসি। আর চারিদিকে ছিল জঙ্গল। জঙ্গল মিন্স মানে খুব ঘন না, আবার খুব হালকাও না, মানে মানে বড় বড় গাছ আছে কিন্তু খুব আবার ঝোপঝাড়ের মতনও না। তো সেখানে সেই হিসাবে আমরা বসে একটু আড্ডা মারি। কিন্তু এখানে হোটেলের মালিকও আমাদের এসে বললো যে আপনারা বাইরে বসেছেন ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ঘরের ভেতরে চলে যাবেন। তো আমরা সেই সময় মালিককে জিজ্ঞাসা করি কেন এরকম তো কিছু বলা হয়নি আমাদের আগে যে খুব তাড়াতাড়ি ঘরের ভিতরে চলে যেতে হবে, কিংবা এরকম বাইরে বসে আড্ডা কোনোভাবে মারা যাবে না। তো তিনি বললেন যে সেই সময় বলা ছিল না, কিন্তু এখন আপনারা আপনাদেরকে বলে দিচ্ছি। তো সেই কথায় আমরা তার কথায় হ্যাঁ মিলিয়ে তাই আর বেশি কিছু বলিনি। এরপরে আমরা ভাবি যে চলো তাহলে ঘরের মধ্যে গিয়ে কারো একটা রুমে বসে তাই একসাথে আড্ডা মারা যাক। আর আমরা তার সাথে হোটেলের মালিককে আর কিছু খাবারটা আমাদের ঘরেতে পাঠিয়ে দিতে বলেছি। তো আমরা সেদিন আমাদের রুমে বসে ঘরে আড্ডা মারলাম একসাথে, ভূতের মুভি দেখলাম, সব কিছু আড্ডা টাড্ডা মারার পর সেদিন আমরা একই রুমেতে শুয়ে পড়েছিলাম আর আমরা আমাদের রুমে যাইনি।
তো মাঝরাতে হলো আসল ঘটনা ঘটা। তো মাঝরাতে হঠাৎ করে আমার একটা বন্ধু আমাকে ডেকে বলে যে ভাই দেখ সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, আমি রুমটার আগে বর্ণনা দিয়ে নিই। আমরা যেখানে শুয়েছিলাম তার থেকে কিছুটা দূরেই ছিল দরজা, মানে আমাদের ডান দিকের দরজা, বাঁদিকে হচ্ছে একটা জানলা রয়েছে, আর সামনে হচ্ছে বড় একদম জায়গা যেখানে একটা আলমারি রাখা রয়েছে এবং তার পাশে একটা শোকেস মতন। শোকেস মিন হচ্ছে যেখানে আলনা রয়েছে, সেখানে একটা আয়না, বড় একটা আয়না লাগানো রয়েছে, আর তার পাশে একটা ছোটো একটা টেবিল। তো আমাদের সব জিনিসপত্র সেই টেবিলের উপরে রাখা ছিল। আমার বন্ধু দেখায় যে ও আর ছিল যে দরজার একদম উপরে আগেকার সময় যেমন কাঁচ লাগানো থাকতো না উপর দিক থেকে ডিজাইন করার জন্য, দরজার উপরে যে গোল করে কাঁচ লাগানো, তো সেরকম। তো আমার বন্ধু আমাকে সেই দিকে তাই দেখে বলে কি দেখ ভাই কেউ মনে হয় দাঁড়িয়ে রয়েছে দরজার বাইরে, কারণ দরজা সেই কাচের উপরে না একটা হালকা কালো অবয়ব মতন দেখতে পাচ্ছিলাম আমরা, মনে হচ্ছিল যে কোনো একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে তার চুল খোলা অবস্থায়। তো আমিও ফার্স্টে দেখে বুঝতে পারিনি যে কী জিনিসটা। আমি অনেকক্ষণ ধরে দেখছি, আর আমিও আমার আর দুটো যে বন্ধু ছিল সে দুজনকে তাই ডেকে তুলে দিলাম। তো তারাও দেখে ফার্স্টে অবাক হয়ে গেছে। তো তারা দেখে অবাক হয়ে যাওয়ার পরে যখন সে লাইটটা জ্বালাতে গেলো, লাইটটা জ্বালানোর পরেই সেখানে আর কিচ্ছু নেই। আমরা তারপরে বাইরে গিয়ে একটু দেখলাম যে কেউ কিছু মানে কিছু আছে নাকি, কিংবা হচ্ছে ভুল দেখেছি। তো সেই সময় আমরা দেখে টেখে বাইরে আর কিছু দেখতে পাইনি। তো তারপরে আমরা লাইট লিভিয়ে তাই আবার শুয়ে পড়েছি। ঘুমানোর পর প্রায় ভোর রাতের দিকে আবার আমার একটা বন্ধু আমাকে ডেকে তাই তুলে দেয়। ডেকে তুলে দেওয়ার কারণ হলো, সে বলে যে হঠাৎ করে অর্ধেক রাতেই তার ঘুমটা হঠাৎ করে ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার পর তার সোজা চোখ যায় সেই আলনায় থাকা সেই আয়নাটার দিকে। আয়নাটা খুবই বড় ছিল, যার কারণে আমরা যদি বিছানার উপর শুয়েও থাকি তাও আমরা দেখতে পারতাম, মানে আমাদের নিজের প্রতিচ্ছবিকে দেখতে পারতাম। তখন সে দেখে যে সেখানে একটা মেয়ে মহিলা তাই দাঁড়িয়ে রয়েছে চুল খোলা অবস্থায়, এবং তার চোখ দুটো একদম পুরো জ্বলজ্বল করছে এবং চুলগুলো মনে হচ্ছে কেউ হাওয়ায় উঠছে। তো এইটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং আমাকে ডাকে, এবং আমি যখন দেখি সে আয়নার দিকে তখন সেখানে কিচ্ছুই ছিল না। তো এরপরে তাকে বুঝিয়ে শুনিয়ে সে ভয় হয়ে যায়। কিন্তু এর মধ্যেই শুরু হয় আরও বেশি ভয়ঙ্কর ঘটনা। মনে হয় যে ছাদের উপরে কেউ প্রচণ্ড জোরে লাফালাফি করছে কিংবা কোনো কিছুতে জোর জোর দিয়ে তাই বাড়ি দিচ্ছে ছাদের উপরে, এবং তারপরে মনে হচ্ছে যে আরও কতজন দৌড়ে যাচ্ছে সেই ছাদের উপর দিয়ে, কিংবা কেউ লাফালাফি করছে। আর এর সাথে সাথে মনে হচ্ছে যে আশেপাশ থেকে কেউ কাঁদছে এবং কোনো বাচ্চার হাসির এবং দৌড়ানোর আওয়াজ পাচ্ছে।
তো এইসব ঘটনার পরে আমরা তো যথারীতি ভয় পেয়ে উঠি, সেই রাতটা অনেক ভয় পেয়ে কাটে এবং ঠিক করি যে তার পরের দিন আমরা চলে যাব। তো ওই হোটেল থেকে বেরিয়ে আসার পর আমরা যখন বনগাঁ থেকে ট্রেনে উঠলাম, তখন আমাদের এই কথা একে অপরের সাথে আলোচনা করছিলাম। তো আমাদের কথাটি শুনে ট্রেনে একটি বসে থাকা বয়স্ক একটি লোক বলল যে, তোমরা কি নীলকুঠির ওই ওখানে গেছিলে মঙ্গলগঞ্জে? তো আমরাও শুনে আশ্চর্য হয়ে যে ইনি কীভাবে জানলো। তো আমরা বললাম যে হ্যাঁ দাদু, আমরা ওখানেই গেছিলাম, সব বন্ধুরা মিলে একটু ঘুরতে গেছিলাম। তো এই কথা শুনে দাদু বলছে যে তোমরা ওখানে গেছিলে, ওখানে তো কেউ সহজে যায় না, তোমরা জানো না ওখানে কী রয়েছে? আমরা বলছি না তো আমরা তো এরকম কিছু শুনিনি কারো কাছে। আমরা আসার সময়ও মানে মানে যখন আমরা এখানে আসছিলাম সেই সময় আমরা সবার কাছে জানার চেষ্টা করছি এখানে কি কিছু মানে কেমন জায়গা রয়েছে ঘোরার কিংবা এরকম কোনো ঘটনা আছে নাকি, তারাও তো কিছু বলেনি আমাদেরকে। তো দাদু সেই সময় বলল সেখানে আসল ঘটনা, ওখানে হচ্ছে বহুদিন আগে, মানে এটা সেই সময়কার ঘটনা যখন ব্রিটিশরা ভারতে এসেছিল, সেই সময় নীলকর সাহেবরা ওখানে তিনি থাকতেন এবং নীলকর সাহেবরা বা ভারতীয় মানুষদের উপরে প্রচণ্ড অত্যাচার করে ওখানে নীল চাষ করতেন এবং যারা সেখানে কাজ করতে চেত না কিংবা নীলকর সাহেবদের জন্য বিরুদ্ধে আন্দোলন করতো তাদেরকে ওখানে মেরে ওই জায়গায় পুঁতে দেওয়া হতো। এমনও শোনা যায় যে কিছু কিছু লোকের গলা কেটে তাদেরকে ওখানে পুঁতে দেওয়া হয়েছে এবং তারপর থেকে সেখানে এরকম রহস্যজনকভাবে নানা রকমের ঘটনা ঘটতে শুরু হয়। আর এটাও শোনা যায় যে ওখানে যে ইছামতি নদী রয়েছে সেখানে নাকি একজন একজন মানুষের মৃত্যু হয় খুব ভয়ঙ্করভাবে এবং সেই বিভূতিভূষণ যে অভয়ারণ্যটা রয়েছে সেখানে একটি চোরাবালির জায়গা রয়েছে। চোরাবালি মানে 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 প্রপারলি পুরো চোরাবালি নয়, মানে নদীর পাশে হাদা কাদা থাকলে যেমন হয় না, পেরি থাকলে সেমন, তার মধ্যে একজন মানুষের অর্ধেক দেহ পুঁতে রয়ে রয়েছে, তার শুধু গলাটা বাইরে এবং তার পুরোটা দেহ সেই মাটির ভিতরে রয়েছে, এমন অবস্থায় পাওয়া গেছে। এবং তার সাথে সেখানে এরকমও খবর আছে যে বছরে প্রায় প্রায় সময় ওখানে মানুষরা সুসাইড করে, তাও কোনো কারণ ছাড়া। তো এইসব শুনে তো আমরা রীতিমতো ভয় পেয়ে যাই এবং তারপরে আমাদের সাথে ঘটাও ঘটনা বলেছিলাম দাদুকে। তো এরপরে আমরা বাড়ি চলে আসি। তো বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন এবং তার সাথে সাথে শেয়ারও করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট আর একটি কোনো আসল ভৌতিক ঘটনা।